শুক্রবার মানে স্পেশাল দিন, স্পেশাল খাবার দাবার হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সাপ্তাহিক ছুটি বলে কথা। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকেই আসলে আজকে ব্লগটা শুরু করেছি। সকালে একটু চা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আপনাদের ভাইয়ার জন্য রুটি বানিয়েছি, আর ছেলের জন্য নুডলস করেছি। তো যাই হোক, সকালে চা না হলে আমার আবার চলে না, দিনটাই যেন কেমন হয়ে যায়। তো এদিকে নাস্তা করে তারপর হচ্ছে একটু বাসার টুকটাক কাজ করব এবং রান্নাবান্না করব। যদিও আমার সাংসারিক সব কাজ আপনাদের সাথে শেয়ার করি না, কারণ যেহেতু আসলে ক্যামেরার সামনে আমি ভিডিওতে যেহেতু আসি না, সেই জন্য সেভাবে কিন্তু সব কিছু শেয়ারও করতে পারি না। চাইলেও যতটুকু শেয়ার করা সম্ভব হয় ততটুকুই আসলে আপনাদের সাথে শেয়ার করি। এই তো এইগুলো ছিল আমাদের সকালের নাস্তায়। আপনাদের ভাইয়া রুটি খেয়েছে, তো তার নাস্তাটা শেয়ার করলাম না, কারণ রুটির অনেক রেসিপি আপনাদের সাথে দেখিয়ে ফেলেছি। তো যাই হোক, এই যে আমরা যেহেতু ঈদের সময় টুকটাক বাজার করেছিলাম, সেগুলোর ম্যাক্সিমামই দেখা গিয়েছে যে সব বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তো এখন আমার কিন্তু মাসের মাঝখানে এসে পাউডার শেষ হয়ে গিয়েছে। যেহেতু প্রতিদিন সকালবেলা উঠে আমার এইটা প্রথম কাজ থাকে যে হচ্ছে মেশিনে কাপড় দিয়ে দেওয়া আর হচ্ছে টুকটাক জিনিসপত্রগুলো গুছানো। এগুলো মেশিনে কাপড় দেওয়ার পরে হচ্ছে আমি রান্নাঘরে চলে আসি রান্না করার জন্য। দুপুরবেলা খুব বেশি স্পেশাল কিছু করব না, টুকটাক রান্না করব, কারণ ইদানিংকালে আপনাদের ভাইয়ার শরীরটা খুব খারাপ যাচ্ছে। তারপরেও দেখা যাচ্ছে যে খাবার তার পড়েই যাচ্ছে, মানে কারণ বাচ্চা থাকলে দেখা যায় কি যে মোটামুটি ভালো মন্দ রান্না করতেই হয়, না চাইলেও ইচ্ছে না থাকলেও আসলে করতে হয়। তো করেছিলাম হচ্ছে বেগুন ভাজা, তারপরে মুরগির মাংস করেছিলাম, শাক করেছিলাম। শাক আর রেসিপিটা দেখালাম না, ভিডিওটা লেন্দি হয়ে যায়। আপনারা মোটামুটি কয়েকজন মানুষ আসলে মনে হয় যে আপনারা ভিডিওটা দেখেন, কারণ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাদের কমেন্ট দেখলেই বোঝা যায়। আবার কিছু কিছু মানুষ আছে যে টেনে টেনে ভিডিওটা দেখে ফেলে, যে পুরোটা ভিডিওতে কী কী টপিক আছে সেই বিষয়গুলোও নিয়ে কথা বলে ফেলে। কিন্তু এটা আমাকে হয়তো ফাঁকি দিচ্ছেন, আমি হয়তো বুঝতে পারছি না যে আপনারা টেনে টেনে ভিডিওটা দেখছেন বা ভিডিওটা না দেখে আপনারা কমেন্ট করে ফেলেছেন। তাহলে কিন্তু আপনারা ধরা খাবেন হচ্ছে ফেসবুকের কাছে। ফেসবুক অ্যালগোরিদম কিন্তু সব কিছু নজরে রাখছে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনি হয়তো আমাকে ফাঁকি দিতে পারবেন, কিন্তু ফেসবুককে কিন্তু ফাঁকি দিতে পারবেন না। এখন রান্না করে নিচ্ছি হচ্ছে একটু দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা হচ্ছে এভাবে রান্না না করলেও চলে, শুধু মশলাটা কষিয়ে বসিয়ে দিলেও হয়। কিন্তু আমার কাছে না একটু পেঁয়াজ কুচিয়ে প্রথমে দিলে ভালো লাগে। পেঁয়াজটাকে কিন্তু আজকে বেরেস্তা করে নিইনি, নর্মালি একটু হালকা একটু ভেজে নিয়েছি। তারপর মশলাগুলো দিয়ে বাটা মশলাগুলো আগে আমি একটু কষিয়ে নিই, তারপর হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিই, কারণ বাটা মশলাতে কাঁচা কাঁচা গন্ধ থাকে। মশলাটা কষানোর উপরই কিন্তু খাবারের টেস্ট ডিপেন্ড করে। তো সেই জন্য কিন্তু আমি ভালো করে মশলাটাকে কিছুক্ষণ সময় কষিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিব। আর যেহেতু এটা খুব বেশি বড় সাইজের মুরগি নয়, সেদ্ধ হয়ে যাবে খুব দ্রুতই। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, আপনার ভিডিওটা যে একজন অডিয়েন্স ক্লিক করবে তার জন্য কিন্তু ভিডিওটা আকর্ষণীয় করার খুব দরকার। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও শুরুতে আমি এই ভিডিওতে কি কি টপিক আছে সবগুলো কিন্তু শুরুতেই একটু ব্রিফলি দেখিয়ে দিই, যাতে করে আপনাদের আকর্ষণটা বাড়ে যে আজকে ভিডিও টপিকগুলো কি কি আছে সেগুলো দেখলে হয়তো আপনারা পছন্দ করবেন। আসলে যারা ভিডিও দেখে না তাদের উদ্দেশ্যে এই আসলে বার্তাটা নয়, যারা ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে এই বার্তাটা। কারণ হচ্ছে ভিডিওটা আকর্ষণীয় হলে যেই অডিয়েন্সগুলো ভিডিও দেখতে পছন্দ করে, ব্লগ ভিডিওগুলো বিশেষ করে, বা আপনার রান্নার ভিডিও হোক না কেন, যে ধরনের ভিডিও হোক না কেন, সেটা যদি শুরুতে আকর্ষণীয় না লাগে তাহলে কিন্তু অডিয়েন্স থাকে না, তাহলে কিন্তু চলে যায়। ধরেন শুরুটা দেখলো, দেখার পরে ভিডিওটা ভালো লাগছে না, যে ভিতরে আসলে কি আছে, ভিতরে আপনার অনেক বেশি আকর্ষণীয় কিছু আছে কিন্তু আপনি সেটা প্রেজেন্ট করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার লস। সেজন্য একটু ভিডিওটা আকর্ষণীয় করার চেষ্টা করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।